যে সমস্ত পাঁপের জন্য আল্লা তাদেরকে ধরেছিলেন দেখি ওই পাঁপগুলো এখন বাংলাদেশে আছে কিনা না আল্লাহর বলা বলেন অইলা মাদে না খ হোম সোয়াই বাপলায়া কৌমে গদূ মালাকো মেন ইলাহিন ভৈরব অজাতকুম من ربكم فأوفوا الكيل والميزان ولا تبخسوا الناس أشياءهم ولا تفسدوا في الأرض بعد إصلاحها ذلكم خير لكم إن আমি সাইফকে পাঠিয়েছিলাম মাদিয়ান শহরে তার ভাইদের কাছে একরানে অনেকগুলো নবীর দাওয়াতি সিস্টেম দেওয়া আছে তারা দাওয়াত দিত এই কায়দায় এই পদ্ধতিতে এখানে সাইফ আলাইহিস সালামের নাম দিয়ে আল্লাহ কিছু শিক্ষা দিতে চেয়েছে এটা একটু ভালো করে শুনুন হাজরাতে সাইব আলাই সাল্লামকে মাদায়েন শহরে তার ভাইদের কাছে আল্লাহ পাঠিয়ে বললেন তুমি দাওয়াত দাও হে আমার জাতির লোকেরা আল্লাহ আবাদে কোনো মাবুদ নেই ইলাহ নেই এবাদত পাওয়ার যোগ্যতা কারণে আমরা যারা সত্যি নবীদের উত্তর দাবি করছি আল্লাহর কসম আমরাও কিন্তু এই কথাই আপনার কাছে বলছি আল্লাহ ছাড়া এবাদত পাওয়ার যোগ্যতা কারো এই জন্য সহজ ভাবে বলি আল্লাহ বাদে এবাদত পাওয়ার যোগ্যতা উপাস্য হওয়ার যোগ্যতা দুনিয়ায় আর কারণে এ কথা বললেই হিন্দুরা রাগ করে কারণ ওদের দেবতা একটা দুইটা না কয়টা তেত্রিশ কোটি ওদের দেবতা তেত্রিশ কোটি এই জন্য ওদের রাগ হবে আল্লাহ ছাড়া এবাদত পাওয়ার উপাসনা পাওয়ার যোগ্যতা কারণে এই কথা বললে ইহুদির মন আপনি পাবেন না খ্রিস্টানের মন আপনি পাবেন না ওয়ালান তারদান কালে ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাতাবিআ মিল্লাতাহুম ক্বুল ইন্না হুদা হেনবি কখন ওরা আপনার পদে ইহুদি খ্রিস্টানরা রাজি হবে না যতক্ষণ আপনি তাদের যে ধর্ম অনুসরণ না করবেন ওদের ধর্মে খদা কয়জন তেত্রিশ কোটি কারো কারো তিনজন কারো দুইজন বিভিন্ন জিনিসকে তারা খদা হিসাবে মেনে নিয়েছে অপাস্য হিসাবে আবাদত পাওয়ার যোগ্যতা তারা ভাগ ভাগ করে দিয়েছে একমাত্র জাতি মুসলিম একশো পঁচাত্তর কোটি মানুষের ভেতরে হয়তো থাকতে পারে ব্যাপারে কোনো পার্থক্য আমাদের নেই আমরা মনে প্রাণে বিশ্বাস করে একথা কাছে লাগাতে চাই আল্লাহ ছাড়া আবাদত পাওয়ার যোগ্যতা কারো উপাসনা পাওয়ার যোগ্যতা কারো নবীদের দের দাওয়াত এইটাই ছিল ইয়া কওমি ইবাদুল্লাহ মালাকুম মিন ইলাহিন গায়র আল্লাহর ইবাদত করো কারণ তিনি ছাড়া কোনো ইলাহ নেই এর পরেই হযরতে সাহাব আলাইহিস সালাম তার জাতির লোকের কাছে যেই মেসেজটা দিয়েছেন নবীদের দাওয়াতী পদ্ধতি আপনাকে আমি বলছি আতোকুম বাইনাকুম মির রব কেক অবশ্যই তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে স্পষ্ট দলিল প্রমাণ নিয়ম নীতি আইন قانون এসেছে সেই আইনের ভিতরে দুইটা কথা এখানে আল্লাহ পাক দিয়েছেন ফাউ জল কাইলা ওয়াল মিযান ওয়ালা তাবখাসুনা আসিয়াহ এক নম্বরে তোমরা ওজন কম বেশি করবে না বিশেষ সবাই বলেন এই ওজন বলতে শুধু দাঁড়িয়ে পাল্লার এখন তো অনেকে দাড়ি পাল্লায় তুলে দেওয়ার চিন্তা ভাই কোটের সামনে বিশাল একটা দাড়িপাল্লা টাঙানো আছে দুই দিকের মাপি সমান এটা দ্বারা দেশের জনগণকে বোঝানো হচ্ছে যে ন্যায় বিচার ছাড়া এখানে কিছু চলে না দাড়ি মানে কি মানদণ্ড মানে ন্যায় বিচারের মানদণ্ড ওইটা যে এদিকেও যেমন এদিকেও দিকেও যেমন একেবারে কম বেশি নেই সমান সমান আচ্ছা তো বিচার ব্যবস্থার দিকে তাকালে আর যেটা দেখতে পাচ্ছি আমরা ন্যায় বিচারের তুলনায় অবিচারই বেশি হচ্ছে ন্যায় বিচারের তুলনায় অবিচার যদি না হবে কোন কারণে আমি তিনটা বছর জেল খাটলাম আপনি জবাব দেন হজরতে সাহেব ডাক দিয়ে বলেছিলেন আমার জাতির লোকেরা তোমরা এই পাপটা ছেড়ে দাও ওজনে কম বেশি করবা না

ধ্বংস হয়ে যাক বরবাদ হয়ে যাক আমি আল্লাহর লানত ওই মানুষগুলোর উপরে যারা ওজনে কম বেশি করে কিসে বলেন বলেন এই ওজন বলতে যারা দোকানদার তারা না এই যে এইটাও এইটাও এই যে মঞ্চটা এই যে মেম্বারটা এটা হক কথা বলার জায়গা এখানে বসে যারা সঠিক কথাগুলো বলতে চায় না তারাও কম বেশি করছে প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা শিক্ষকতা করছেন এটা যেহেতু রেকর্ড হচ্ছে কালকেই দুনিয়ায় ছড়াবে আমার বিশ্ববিদ্যালয় সাররা অনেকে মন খারাপ করে আমি জানি আল্লাহর কসম শিক্ষক যারা আমার মাথার তাজ আপনাদেরকে আমি ভালোবাসি আমি করান আপনাদের কাছেই পড়েছি যতটুকু আমি বুঝেছি আপনারা ওইভাবে বোঝেন না কেন প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় সার পর্যন্ত যে যতটুকু পেয়েছে ওজনে কম বেশি করা মানে নেওয়ার সময় বেশি নেয় দেওয়ার সময় এদের প্রতিবেশ্ববিদ্যালয় ছাড় হওয়ার জন্য কত জ্ঞান লাগে এটা আমি নিজে অনার্স মাস্টার্স করতে গিয়ে দেখেছি একজন ডক্টর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের একটা ক্লাস নেয় কমপক্ষে চল্লিশ পঞ্চাশটা বইয়ের রেফারেন্স তার দেওয়া লাগে কারণ সামনে যারা বসে আছে ওরা গরু ছাগল না সব মেধাবী বিশ্ববিদ্যালয়ে গরু ছাগল চান্স পাই বাংলাদেশের মেধা যাদের বেশি তারাই ওখানে যায় আর তাদের সামনে বসে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আপনি বক্তব্য দেবেন সলি মধ্যে করি মতো না কোনো কনসার্ট না এক টান দিয়ে দিলাম একটা দুলিয়ে দিলাম হয়ে গেল না অন্তত বিশ্ববিদ্যালয় যারা ক্লাসের মতো ক্লাস নেয় তাদের চল্লিশ পঞ্চাশটা বইয়ের রেফারেন্স দেওয়া লাগে আমরা জানি ভার্সিটিতে কোনো বই ওইভাবে নেই স্যারদের গুলো থেকে লাইব্রেরিতে হাজার হাজার বই আছে ওখান থেকে বাছাই করে প্রশ্নের উত্তর তৈরি করা লাগে এই যে সাররা এই পর্যায়ে যেতে তাদের কত মেহনত করা লেগেছে তারাও তাদের শিক্ষকের কাছ থেকে কত কিছু পেয়েছে নেওয়ার সময় তারা তো ঠিক মতোই নিয়েছে কিন্তু দেওয়ার সময় অধিকাংশ সাররা আমাদের কই দিতে চাই না আজ প্রাইমারি থেকে আপনি তাকান মাদ্রাসা বলেন স্কুল বলেন কলেজ বলেন ভার্সিটি বলেন সব জায়গায় ক্লাসে পঁয়তাল্লিশ মিনিটে যেটা দেওয়ার কথা ওইটা ঠিক মতো দেয় না বলে প্রাইভেট করা কচিং করা লাগবে এটা আপনি নেওয়ার সময় ঠিক মতো নিয়েছিলেন দেওয়ার সময় ঠিক মতো দিলেন না এইটাই ওই লোকের মতো ফিফেন আপনি তো নেওয়ার সময় ঠিক মতোই নিয়েছিলেন যদি ওইভাবে দিতেন আমার আর প্রাইভেট পড়া লাগতো না কসিং করা লাগতো না বেশি বলে ফেললাম এইটাই চলছে অধিকাংশ ভাবছে কি সাররা এই রাজশাহী বলেন কুষ্টিয়া বলেন বরিশাল বলেন চট্টগ্রাম বলেন এই সমস্ত জায়গা থেকে ঢাকায় যে প্রাইভেট ভার্সিটিতে ক্লাস তো সরকার আপনারা যেখানে রেখেছে এই জায়গায় আপনি যতগুলো

আমার শরীরের দিকে গলার দিকে আরে ঘড়ির দিকে তাকে আমি খুব তাড়াতাড়ি করছি অলা তাব খসম না দ্বিতীয় নম্বরে দুনিয়াতে শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি করার জন্য পায় তারা করবা না যেটা সবচেয়ে বেশি চলছে এই বাংলাদেশে জালিকুম খায়রুল লাকুম এইটাই ভালো কাজ ইন তুমতুম মেনিন যদি মমিন বলে দাবি করে থাকো ওজনে কম বেশি করা আজকে থেকেই বন্ধ করা লাগবে ওজনে কম বেশি মানে খাদ্যে ভেজাল দেওয়া আছে এক কথা বলে না কেন বলে আর হাজারো মানুষ নিজের সন্তান নিজের বউ নিজের মাছ এগুলো খাবে ওগুলোতে ফরমালিন দেয় না বিষও দেয় না ও স্বাদও দেয় না ওগুলো দেয় শুধু তাদের সেগুলো অন্যরা খাবে যারা ফরমান দিচ্ছেন বিষ দিচ্ছেন ঔষধ দিচ্ছেন এগুলোর কারণে যে ফলগুলো তোর তাজা দেখতে মনে হয় ধোঁকা খেয়ে আমাদের মতো মানুষ আমরা কিনে নিয়ে আসি আমাদের কিডনি নষ্ট হয়ে যায় কথা বলেন এগুলো যারা করছেন ওই ব্যবসায়ীরা আপনার দ্বারা আমার কিডনি আমার হাট আমার মস্তিষ্ক নষ্ট হয়ে যাচ্ছে আপনি মানুষ হত্যা করার গোনা কামাই করছে আপনার ওপরে আল্লাহর লানত আল্লাহর বরদোয়া ও বাংলার মুসলমানেরা আল্লাহ যদি কাউকে বরদোয়া দেয় বলে ওরে কি আর বাঁচাবে এই মুহূর্ত থেকে ওজনে কম বেশি করা খাদ্য ভেজাল দেওয়া বন্ধ করা লাগবে দুনিয়া বেশ শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করার জন্য পায় তারা করবেন না যদি মুমিন বলে দাবি করেন এর পরে আরো দুইটি কথা তিনি বলেছিলেন নাকি শেষ করে দেব ওয়ালা তাকুহু বুকুল লিসরাতি তুমিদুনা ওয়া তাসুদুনা আন সাবিলিল্লাহ মান আমানা বিহি ওয়া তাবউনাহু

ওরা মানুষকে ধরার জন্য বিভিন্ন রাস্তায় বসে থাকতো ওক পেতে আজ বাংলাদেশে এই গণাটায় পনেরো বছরের সব চাইতে বেশি বেড়েছে ওক পেতে থাকে কখন কারে ধরিয়ে দেওয়া যায় এ জেলায় মনে হয় এখনো শুরু হয়নি আছে হয়তো একটা পাড়াপতি হিসাবে হিসাবে হয়েছে ঝগড়া হয়েছে রাজনৈতিক একটা সিল লাগিয়ে তার গোপনে ধরিয়ে দেওয়ার জন্য থানায় উনি আগে দশ হাজার টাকা দিয়ে এসেছে যে অমুককে ধরে নিয়ে আসো উনি ধরে নিয়ে যায় নিজে আবার ছাড়ায় মাঝখান থেকে লোকটার প্রায় পঞ্চাশ হাজার টাকা আল্লাহর খেয়ে ফেলেছে আমি এটা একটু বেশি বলে ফেললাম আতা 14 নাম সাহেবুল্লাহ দুই নাম্বারে তারা গনা করদ তিন নাম্বার এটা চার নাম্বারে তাদের অপরাধ ছিল এটা ওরা আল্লাহর রাস্তা থেকে মানুষকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন कायदा কৌশল কাজ কারবার ঠিক এত কাজে মানুষ যাচ্ছে কোন অসুবিধার নেই আল্লাহর দিকে আল্লাহর পথের দিকে মানুষ আসলেই বাধা এই গণাগুলোর জন্য আল্লাহ রব্বুল আলমের হজরতের সাহেব আলাহ জাতির উপরে যে গজব নাসিল করেছিলেন এখনো যদি কোন মানুষ এই কাজ কারবার কোনো বন্ধ না করে জমিনে ওজনে কম বেশি করা খাদ্যে ভেজাল দেওয়া জনিয়া শান্ত হয়ে যাওয়ার পর শান্তি করার জন্য পায় তারা করে বেড়ানো মানুষকে বিপদে ফেলার জন্য মোড়ে মোড়ে বসে থাকা থাকায় থকায় শব্দটা আছে তোমরা বসে থেকো না মানুষকে ধরিয়ে দেওয়ার জন্যে বিপদে ফেলার জন্যে কোনো রাস্তার মোড়ে মোড়ে গোপনে কিচ্ছু জানে না ঘরে ঘুমি আছে চোখ খুলে দেখছে সেলখানায় কি গো তুই গাছ কেটেছিস তুই গাড়িতে আগুন লাগিয়েছিস অথচ কিছু জানে না দু একদিন ঠিক ওইভাবেই কেটে যাচ্ছে চোখ খুলে আবার দেখছে বাড়িতে কি গো খোঁজ নিয়ে দেখা গেল বাড়ি থেকে প্রায় দুই লাখ টাকা চলে গেছে এইটা যদি কেউ বন্ধ না করে আমার আল্লাহ তাদের উপরে মাসে মাসে ভূমি কম্প দেয় ঠিক এমনি ঢসে পড়ে নি অনেকেই বলেছিল যে মনে হয় অনেকেই ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি আরে ভাই ধাক্কা দিয়ে বিল্ডিং ফেলে দাও আসলে তো দেখি 357টা বিল্ডিংে ফাটল ধরেছে বছরে সারা বাংলাদেশের জড়ী তিনশো সাতান্ন টার উপরে বিল্ডিং অলরেডি ফাটল ধরে গেছে পানির স্তর লিয়ার গুলো নিমে যাচ্ছে ও আর আয় তম ইন আশবা হামা কম গরম ফামাইয়াত বেমা হ্যাঁ নবী আপনি ওদেরকে বলেন তো আমি যদি পানের লেয়ার নিচে নামিয়ে দেই দুনিয়ায় কে আছে তোদেরকে পানি দেবে কে বলছে এটা নিয়ে আমাদের উচিত হচ্ছে এই অপরাধ যারা করছে বন্ধ করি নয়তো যতই দোয়া দরুদ পড়েন তাবিজ কবজ লাগান কাবার ইমামিনে দোয়া করা লোক ভূমিকম্প বন্ধ করতে পারবেন না কারণ দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ এই কথাগুলো জানিয়ে দিয়েছেন আসাব গাছব গুলো আসে এমনিতেই না এক বাজারে তো আমার মনে হয় এই দুই তিন দিন আসার পরে আমি যেটা দেখতে পাচ্ছি যেভাবে ঢেউ গুলো আসতেছে সাগরে এক দশ হাত পনেরো হাত বিশ হাত উসা হয়ে ঢেউ আসবে আল্লাহর নির্দেশ শুধু লাগবে আল্লাহ এটা পারে না আল্লাহ যদি একবার বলে চল্লিশ হাত উসা হয়ে তাই তাহলে এই জেলা না দেশ পুরা পানির নিচে চলে যাবে আল্লাহ এটা করতে দশ বছর লাগবে আল্লাহ পাক বলেন আমি যখন কোন কাজের আদেশ করি তখন কিছুই লাগে না শুধু কোন বলি ফায়া কোন এটা বলতে এক সেকেন্ড সময় লাগে না এই আমাদের উচিত আমাদের পাপের কাজগুলো ছেড়ে দেওয়া থেমে দেওয়া আমি মুসলিম শরীফ থেকে একটা হাদিস আসার সময় পড়ছিলাম ছয় প্রকার নারীকে আল্লাহ সাহান নামে দেবে বলে ঘোষণা দিয়েছে ছয় প্রকার ছয় প্রকার মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন মোবাইল থাকলে সেভ নিন এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারেও পড়ে যান আপনার নামাজ রোজা বোরকা পরা সব মাঠে মারা যাবে আপনি জান না এক নম্বরে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্যে এরকম মেয়ে লোকের দেশে এখন নেই যে হোটেলে আসি আল্লাহ মলিকা সব হোটেলে উঠেছে একজন মেয়ে লোক যদি চোল খুলে রাখে শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর জন্য স্বামী বাদে পৃথিবীতে কারোর জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা যায় এমনকি বাবাকে চুল খুলে দেখানো যায় এক কথা বুঝতেছে একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে তার চোখের পাওয়ার বাড়বে তত সাওয়াব বেশি পাবে ওই মেয়েটা এমনকি আল্লাহ নবী জানিয়েছেন কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বলিয়ে দেয় যতগুলো চুল পড়বে অতগুলো সাওয়াব পাবে আর অন্য যত মানুষের চুল দেখবে অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে চুল ওরা দেখায় স্বামীকে না পরপুরুষকে বেশি এখানে যে মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারো জন্যে সে যার নামে দুই নাম্বারে স্বামীকে যে মহিলা সম্মান করে না তিন নাম্বারে স্বামীকে বাদ দিয়ে দেবর ননদ বা কারো সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময় স্বামীর কাছে আসলে মুখ হয়ে থাকে আর যদি দেবর পায় আর শামী গিয়েছে ঘাস কাটতে বাগে ধরে খাক আমার দেওরা বেশি থাক একটা কবি তাই রকম পড়েছিলাম কোথায় যেন। স্বামী তো শামী ঘাস কাটতে গেছে মাঠে আর বাগে ধরে খে পেল আমার দেওরা বেশি থাক স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসি তামাশা করে আছাক করে আর কি আড্ডা করে মহিলা জাহান্নামী চার নাম্বারে যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতা খবর রাখে না শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর খেয়ালই নেই স্বামীর যে হক আছে ওর মনেও নেই এখানে যখন শরীর অসুস্থ হবে সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে পাঁচ নম্বরে মিথ্যা বলে গীবত করে এরপরে কসম করে কথায় কথায় মেয়েদের স্বভাব এটা বেশি ওরা কিছু হলে কসম কাটে কসম যদিও কাটে আবার ছেলের মাথায় হাত দিয়ে স্বামীর মাথায় হাত দিয়ে কসম কাটে এমনকি টাঙানো বলে কাবার কসম দুনিয়াতে একজনের নামে শুধু কসম কাটা যায় যাচ্ছে কে বলেন বলেন আমরা কসম কাটি বড় যে জিনিস সেই জিনিসের উপরে এ দুনিয়ায় সব চাইতে বড় বলেন বলেন আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যে জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে কিসের সময় আছে জানে আমির হামজা আছে সময় নেই হামজার দাম এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারাও আমাকে নামিয়ে দেবে আর আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামসা বলবে না বলবো হামসা বলবে এজন্য মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন ওয়ালা আসরিন নাল খুস সময়ের কসম জীবনের কসম হায়াতের কসম ইতিহাসের কসম যেহেতু মানুষ মানুষের হায়াত আছে মানুষ আছে জীবন আছে মানুষ আছে এগুলো না থাকলে মানুষের আর দাম থাকে না এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড এজন্য আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের সময়ের তোরে বলেন সবাখান আমরাজে তো কসম দিতে পারি শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কারণ আমি না মা বন যারা এসেছেন কসম যদি কাটতেই হয় আল্লাহর নামে কাটবে ঠিক আসলে পেজেদের কোন পীর বাবার নামে কোরআনের নামে কাবা শরীফের নামে ছেলের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা যায় শুনে ছয় নম্বরে যারা অন্যের শোক দেখে জলে যারা অন্যের শোক দেখে জনে এবং কিছু দান করলেও যারা খোটা দেয় এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি দাঁড়িয়েছেন আশা করছি মাবব যারা এসেছেন এই ছয় প্রকারের কোন কিছু যদি আপনার ভেতরে থাকে আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টা দেন আল্লাহ আমাদেরকে এই যে চারটি অপরাধের কথা বলেছিলাম অজনে কোন বেশি করা খাদ্য ফেজার দেওয়া দুনিয়ায় শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা মানুষকে বিপদে ফেলার জন্য থাকা আর আল্লাহ রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো এই গোনাগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাঁচান আমরা যদি চেষ্টা না করি ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে আল্লাহ আমাদেরকে একটা মানার তহফিক দেন আমি বার লা হলো না আমরা কমফিল করান

এই মাহফিলটার দিকে তাকাও হাজার হাজার বান্দা বান্দি এই প্রচন্ড শীতের বেদের কষ্ট করে শুনেছে আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মানুষগুলোকে তুমি maaf করে দাও সওয়াবগুলো আমাদের নবীর রয়দায় পৌঁছে দাও দুনিয়ার মাঠে নিচে যারা আছে এদেরকে নিজ গুণে ক্ষমা করে দাও মাহফিলের সভাপতি সহ প্রধান অতিথি সহ যারা আমরা এসেছি আমাদের জীবনে এই গোনাগুলো যদি থাকে তুমি দূর করে দাও তুমি তো অবিচার করো না নাই বিচার করলে আমরা কেউ পার পাবো না আল্লাহ তোমার দয়া চাই রহমত চাই মেহরবানি করে দয়া করে মাফ করে দাও কোরআন শোনানোর জন্য বিশাল আয়োজনে যারা শ্রম আল্লাহ আমি সবার নাম জানি না তোমার কুদরতের খাতায় তাদের নামগুলো লিখে নাও এই সন্তানদেরকে যেই মা পেটে নিয়েছে মায়ের পেট তুমি ধন্য করে দাও প্রশাসনের যে ভাইগুলো এসেছে বিশেষ করে জেলার ডিসি এসপি টিয়ন ওসি সহ যত পুলিশ সদস্য ভাইরা আজকের মাহফিলের সহযোগিতার জন্য এসেছিল পাহারা দেওয়ার জন্য এদের সন্তান আদি স্ত্রী পুত্র যারা বাইরে আছে দেশে আছে তাদেরকে তুমি হেফাজত কর আল্লাহ আমার শরীরটা অসুস্থ সুস্থ হতে পারছি না দীর্ঘ তিনটা বছর আমি বন্দি জীবনে ছিলাম তুমি মুক্ত করেছ মুক্ত আকাশে মুক্ত বাতাসে ফিরিয়েছ করানের কথাগুলো সরল সরল ভাষায় বলার মতো শরীর যোগ্যতা এলে আমার ভিক্ষা দাও মা বোন যারা এসেছেন তাদেরকে ক্ষমা করো অনেক মা বোনের সন্তান হয় না আল্লাহ একটা সন্তান তাদেরকে উপহার দাও নেককার সন্তান তাদের পেটে তুমি দান করো আগামীতে এই অনুষ্ঠানটা করানোর জন্য বিশাল আকারে মঞ্জুর করো মিডিয়ার এই ভাইরা রাত দিন কষ্ট করে কোরআনে কারিম গুলোকে প্রচার করার জন্য তারা দায়িত্ব পালন করছে এদের এখলাসকে তুমি বাড়িয়ে দাও এদের বিপদ আপদ থেকে তুমি বাঁচাও মেহরবানি করে এদের ব্যবসা বাণিজ্য বরকত দান করো বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল প্রবাস থেকে যে মানুষগুলো এই মাহফিলের জন্য টাকা পাঠিয়েছে সম্পদ পাঠিয়েছে তাদের অর্থ সম্পদে বরকত দাও তাদের শরীরটা তুমি প্রবাসী ভাইদের মা বাবাকে মাফ করে দাও তাদেরকে হালার বুঝিতে বরকত দাও হাফিজুর রহমান জিহাদি ভাই তার বাবার জন্য দোয়া চেয়েছে আল্লাহ বাবাকে তুমি ক্ষমা করে দাও